নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে যে ভিডিওটা দেব সেটা হচ্ছে মকরের মানুষদেরকে নিয়ে আমার আজকের ভিডিও। দেখুন, থাম্বনেলটা তো আপনারা পড়েছেন, আমি কেন সাড়ে সাতির নাটকের শেষ পর্ব লিখেছি। দেখুন, সাড়ে সাতিতে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। সাড়ে সাতি সত্যি একটা নাটকই বটে। সাড়ে সাতি যা কষ্ট আপনাদের দিয়েছে, সাড়ে সাতি এখন শেষের দিকে, আর 6 থেকে 7 মাস বাকি শেষ হতে। যে কষ্ট আপনারা পেয়েছেন সাড়ে সাতির মধ্যগগনে প্রচুর কষ্ট আপনারা পেয়েছেন, আপনাদের চোখের জল ফেলিয়ে দিয়েছে। এমন মানুষ আছে যারা একবেলা খেয়েছে আর একবেলা খেতে পায়নি, হাতে অর্থ নেই, কষ্টেতে তারা দিশেহারা হয়ে গেছে। তারা যে কী কষ্টের মধ্যে, কিছু কিছু মানুষ আমার চেনার মধ্যে খুব কষ্টের মধ্যে তারা ছিল, কিন্তু মানুষকে সেই কষ্টতে তাদের যে কিছু উপকার করলে তাদের সত্যি তারা যদি একটু ভালো থাকতে পারে উপকার করে, তাতে আনন্দ পাওয়া যায়। কিন্তু এটা তো একদিনের ব্যাপার নয়। তো বন্ধুরা, আর্থিক কষ্ট, খাবারের কষ্ট, অর্থের কষ্ট, মানসিক কষ্ট, রিলেটিভদের সঙ্গে, আত্মীয় নিজের মানুষদের সঙ্গে মনোমালিন্য, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় থাকা, এই কষ্টকর যে পরিস্থিতি তৈরি হয়েছে মকরের মানুষদের, এটাকে নাটক বলবো না তো কী বলবো বন্ধুরা বলুন। যে কষ্টের মধ্যে আপনারা ছিলেন, করোনার সময় থেকে বলবো, করোনার সময় সেই সময়টা অনেক কষ্ট গেছে আপনাদের। আর এই কষ্টটা আপনারাই বুঝেছেন, আপনারাই জানেন আপনারা কি কষ্টের মধ্যে ছিলেন। আর কারা বুঝেছে? আমরা অ্যাস্ট্রোলজাররা, আমরা জানি মকরের মানুষরা কতটা কষ্টের সাড়ে সাতির মধ্যে দিয়ে গেছে। এখনও কেউ কেউ কষ্টের মধ্যে অনেকেই আছে, কিছুটা পজিটিভ দিকে অনেক মানুষ পজিটিভ দিকে কিছুটা এগিয়েছে। তো বন্ধুরা দেখুন, আপনাদের সকলের জন্মছকে সকলের সমস্যা তো এক নয়। জন্মছকে শনির পজিশনের উপর নির্ভর করে সকলের সমস্যা। শনির প্লেসমেন্ট কেমন আছে এর উপর ডিপেন্ড করে 7 বছর আপনার কেমন কেটেছে। সাড়ে সাতিতে সমস্যা তো হবেই, কেউ বলবে না আমি ভালো ছিলাম বা ভালো আছি। যারা ধরুন দিন আনে দিন খায় তাদের সমস্যা একরকম ছিল, মিডল ম্যান যারা তাদের সমস্যা আরেক রকম, আর যারা হাই লেভেলে আছে তাদের আরেক সমস্যা। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রবলেম। সাড়ে সাতিতে আপনারা বিভিন্ন বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আপনারা গেছেন।
আমরা জীবনে দুইভাবে শিক্ষা নিয়ে থাকি, দুরকম শিখি। কীভাবে শিখি? একটা দেখে শিখি আর একটা ঠেকে শিখি। আমরা ঠেকে ঠেকে অনেক মকরের মানুষরা অনেক শিক্ষা পেয়েছেন। আর্থিক কষ্ট কাকে বলে হাড়ে হাড়ে টের পেয়েছেন। সেই সঙ্গে মানসিক কষ্ট, মানসিক কষ্ট অনেক দিক থেকে আসে, বিভিন্ন দিক থেকে মানসিক কষ্ট আসে। কেউ বদনাম দিল, মিথ্যে বদনাম, সেখান থেকে এক মানসিক কষ্ট পেলেন। সন্তানের জন্যে কষ্ট, সন্তান হয়তো আপনার সঙ্গে সম্পর্ক ভালো রাখছে না, সে এক কষ্ট। আবার সন্তানকে মনের মতন করে আপনি খাওয়াতে পড়াতে পারছেন না, সে আর এক কষ্ট। আবার ধরুন রিলেটিভদের সঙ্গে সমস্যা, তাদের সঙ্গে অশান্তি, পরিবারের সঙ্গে অশান্তি, নিজের শ্বশুরবাড়ির সঙ্গে অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, কষ্ট বিভিন্ন দিক থেকে হয় এবং বিভিন্ন দিক থেকে হয়েওছে। নিজেদের মানুষদের জন্য আপনি অনেক করলেন, টাকা পয়সা দিয়ে হোক, গায়ে গতরে হোক, বিভিন্নভাবে হেল্প করলেন, কিন্তু তাদের থেকে অসময়ে নিজে কিছু আপনি পেলেন না। আপনারা মকরের মানুষ মানসিক কষ্টে শেষ হয়ে গেলেন। কেন কষ্ট পান জানেন? একটু ভালোবাসা আপনারা পেতে চান। ভালোবাসা পেলে আপনারা জীবন পর্যন্ত দিয়ে দেন। একটু ভালোবেসে যদি আপনার সঙ্গে কেউ ভালোবেসে কথা বলে, আপনি তাকে যেন উজাড় করে দেন নিজেকে। আপনারা সত্যি ভালোবাসার পাগল আপনারা। তো বন্ধুরা, ভালোবাসা একটু যদি পেয়ে যান আপনারা খুব আনন্দে থাকতে পারেন, কিন্তু সেই জিনিসটা আপনাদের হয় না। আপনার জীবন পর্যন্ত যদি কেউ ভালোবেসে থাকে, জীবন পর্যন্ত আপনি দিয়ে দেন। টাকা পয়সার কোনো হেল্প আপনাদের দরকার নেই। এবার তো ভালোভাবে বুঝেছেন বাস্তবটা কতটা কঠিন। সকলে স্বার্থ নিয়ে চলে, নিজের লোকেরা যখন অসময়ে পাশে থাকলো না, পরকে দোষ দিয়ে লাভ নেই। রিলেটিভরা ধরুন আপনাকে দেখে ভয় পেল, আপনাকে দেখে ভয় পাচ্ছে, আপনাকে দেখে লুকিয়ে পড়ছে, যদি দুদিন আমার বাড়িতে এসে খায়, যদি আমার কাছে এসে টাকা পয়সা চায়, এই জন্যে তারা আপনার সামনাসামনি হয় না, আপনাকে দেখা দেয় না। আপনারা সোজা সাপটা কথা বলেন, উচিত কথা বলেন, উচিত কথা বলেন বলে আপনারা পরিবার, প্রতিবেশী, কর্মের জায়গা, ব্যবসার জায়গা, বন্ধুবান্ধব কেউ আপনাদের সহ্য করতে পারে না। আপনাদের শনিদেব এখন বাক্যভাবে বসে মুখের কথাবার্তা, যেহেতু বাক্যভাবে বসে আছে, মুখের কথাবার্তা অনেকটা ধারালো আপনাদের। শনিদেব আপনাদের ন্যায় শেখায়। শনিদেবের মানুষ বলেই আপনারা অন্যায়কে মেনে নিতে পারেন না, মিথ্যা কথা বলতে পারেন না। আপনাদের মনটা এতটাই পরিষ্কার, মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন, যার জন্যে আঘাতও পান অনেক। মানুষকে চিনতে সময় লাগে, তাকে বুঝুন, তবে তো তাকে বিশ্বাস করবেন। বড্ড তাড়াতাড়ি আপনারা বিশ্বাস করে ফেলেন। সাড়ে সাতি মানুষকে চঞ্চল করে তোলে। একটা জব ছেড়ে আরেকটা জব, আরেকটা জব ছেড়ে আরেকটা জব। কিন্তু আমি প্রথম থেকে বারবার বলে এসেছি, জব চেঞ্জ করবেন না।
তাতে জব চেঞ্জ করলে কি হয় যে তাতে একটা জব থেকে আরেকটা জবে যখন যাচ্ছেন সেই জায়গাটা চিনতে বুঝতে, সেখানকার মানুষদের সঙ্গে তাদেরকে চিনতে অনেকটা সময় লাগে, সেখানে তাদের সঙ্গে বেশ অ্যাডজাস্ট তৈরি হতেও সময় লাগে, সেই জায়গাটা বেশ ভালো হবে না, ভালো হয় না। আর শনিদেব এমনিতেই সাড়ে সাতিতে মনটাকে চঞ্চল করায়, কাজের পরিবর্তন করায়। তো তাতে কি হয়, লাভ তো কিছু হলো না, সেই পুরনো জবেতেই আপনারা ফিরে এলেন। আর্থিক কষ্ট, কর্মক্ষেত্রে পলিটিক্স, ব্যবসা ক্ষেত্রে ওয়ার্কারদের সাথে ঝামেলা, এগুলো তো কম চলেনি, এগুলো তো হাড়ে হাড়ে বুঝেছেন। সন্তানের টিউশনের টাকা দিতে পারলেন না, টাকা আটকে যাচ্ছে। হায়ার স্টাডি করছেন, সেখানে টাকা জমা দেওয়া হচ্ছে না, কেউ আপনাকে হেল্প করলো না, অথচ মনে মনে ভাবলেন এদের জন্য কি না করেছি, অসময়ে আমাকে এরা একটু দেখলো না, কতটা কষ্ট আপনি পেলেন ভাবুন। আপনাকে ব্যবহার করে অনেকে অনেক কিছু করে নিল। কেরিয়ারে ভালো পজিশনে যেতে পারলেন না, অথচ আপনার জুনিয়র সেই পজিশনটা ধরে নিল, একই জায়গায় পড়ে রইলেন আপনি। সাড়ে সাতিতে শিক্ষা পেয়েছেন অনেক, ক্ষতিও হয়েছে আপনার, তবে যে শিক্ষা পেয়েছেন, শিক্ষা তো অনেক পেয়েছেন, সেই শিক্ষা থেকেই আপনাকে কিন্তু চেঞ্জ হতে হবে, অনেকটা পাল্টাতে হবে। সামনের আর কটা মাস বাকি আছে, 6টা থেকে 7টা মাস বাকি আছে সাড়ে সাতি শেষ হতে। আপনাকে অনেকটা চেঞ্জে আনতে হবে বন্ধু। আপনি ইষ্ট দেবতার ওপর রেগে আছেন, শনিদেবের ওপর রেগে আছেন, শেষে নিজের ওপর আপনার রাগ হচ্ছে, ধিৎকার হচ্ছে, মনে হচ্ছে নিজেকে খুন করে ফেলি। ভালোবাসা, স্বপ্ন সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট করে দিল এই সাড়ে সাতি। যাকে ভালোবাসলেন সে ছেড়ে চলে গেল, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আবার যদিও বিয়ে হলো, 1 বছর 2 বছর বাদে অশান্তি, শ্বশুরবাড়ির সাথে ঝামেলা। শনি বড় কষ্ট দেয় বন্ধু, শনি এতটাই কষ্ট দেয়, মকরের মানুষদের জীবনে শান্তি নেই। এটা আমি মিথ্যে বলবো না, সত্যি মকরের মানুষদের জীবনে শান্তি নেই। এরা যেটা চায়, এরা একটু ভালোবাসা চায়, সেটা পায় না। বা যাদের জন্য করলো তাদের কাছ থেকে এতটুকুন ভালোবাসা এরা পায় না। আপনারা সত্যি তারা স্বার্থ নিয়ে আপনাদের সঙ্গে চলে, সুতরাং ভালোবাসা পাবেন কি করে? আপনি ভালোবাসা দিলে তারা সেই মুহূর্তে ভালোবাসাটা আপনাকে দিল, কেন দিল? আপনার কাছ থেকে আদায় করার জন্যে, কিছু নেবার জন্যে। পরক্ষণে যখন কাজ মিটে গেল, কাজ ফুরিয়ে গেল, তারা দেখবেন তখন পর হয়ে গেল, আপনাকে আর ফিরেও আপনার দিকে তাকালো না। স্বার্থবাদী, এরা ভালোবাসতে জানে না, ভালোবাসা দিলে ভালোবাসা যে দিতে হয় সেটা এরা জানে না, তার জন্য আপনারা ভীষণ কষ্ট পান।
এটা তো সত্যি বাস্তব, মকরের মানুষরা সত্যি কষ্টে থাকে, এটা একদম বাস্তব সত্য। আপনারা নিজে বলেন, কেন আমরা মকরের রাশিতে জন্ম হলো, কেন মকর লগ্ন হলো? দেখুন, আপনাদের মধ্যে যে গুণ আছে, সততা আছে, আর কোনো রাশির মধ্যে নেই। আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তাভাবনা, হরিভক্তি, গুরুর সান্নিধ্য, মন্দিরে মন্দিরে যাওয়া, মানসিক কষ্টের মধ্যেও আপনাদের এই আধ্যাত্মিক চিন্তন চেতনা অনেকটা শান্তি দেয় আপনাদের। মকরের অনেক মানুষ আছেন, ধিৎকারে আপনারা মনের জ্বালায় সংসার ছেড়ে ধর্মীয় স্থানে চলে গেছেন, এমন অনেক মানুষ আছেন। শনিদেব তাদের মনটাকে শুদ্ধ করে তুলেছে। সংসারের অশান্তি যন্ত্রণা তাদের আর ভালো লাগছে না, তারা সংসার থেকে চলে গিয়ে ধর্মীয় স্থানে গিয়ে তারা থাকছে, এটা তাদের ভালো লাগছে। সামনের দিন আলোময় হবে, সামনের 5-6 মাস সাবধান, ভেবে চিনতে পা বাড়াতে হবে আপনাদের, ভেবে চিনতে পা বাড়ান। শনিদেব যতই ন্যায়ের দেবতা হোক, একটা কথা মাথায় রাখবেন, সে কিন্তু পাপ গ্রহ, যাবার আগে কামড় একটা দেবে। এত ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো দরকার নেই। 5-6 মাস দেখুন, দেখে আস্তে আস্তে পা বাড়ান, আস্তে আস্তে এগোন, মনে জোর বাড়াবেন, এনার্জিটা বাড়াবেন। 7 বছরে যা যা হারিয়েছেন আপনারা, 7 বছরে এই সাড়ে সাতি 7 বছরে যা যা হারিয়েছেন, আস্তে আস্তে আপনারা সব ফিরে পাবেন। সাড়ে সাতির শেষে এসে আমি তো বলবো আপনাদের মধ্যে এনার্জি বেড়েছে, কনফিডেন্স বেড়েছে, এটা আমি বলবো। আগের থেকে অনেক কনফিডেন্স আপনাদের বেড়েছে। আপনারা একসময় ব্যবসা করেছেন রমরমিয়ে, দু হাতে অর্থ রোজগার করেছেন, দু হাতে ছড়িয়েছেন, খরচ করেছেন, সবাইকে দিয়েছেন, করেছেন। এখন আপনাদের বুদ্ধি আছে, অর্থ নেই, পুঁজি নেই, ইনকাম এক জায়গায় দাঁড়িয়ে, আয়ের থেকে ব্যয় বেশি, কর্মক্ষেত্রে সম্মানহানি, এক জায়গায় আপনাদের রেখে দিয়েছে, প্রমোশন নেই, দিনের পর দিন পরিশ্রম করেছেন, নিজেকে উজাড় করে দিয়েছেন, আপনার ইষ্ট দেবতা মুখ ঘুরিয়ে রইল। অন্ধকার দিন বন্ধু শেষ হতে চলেছে। এবার নিজেকে পাল্টান, নিজেকে পাল্টাতে হবে। পরের জন্য অনেক করেছেন, নিজের জন্য ভাবুন, আস্তে আস্তে সব ফিরে পাবেন। নিজের পরিবারের সাথে সম্পর্ক ভালো হবে, মা, দাদা, ভাই, বোন সকলকে কাছে পাবেন। দাম্পত্য জীবনে অন্ধকার আস্তে আস্তে কাটবে। যারা দূরে সরে গিয়েছে, বন্ধু, রিলেটিভ কাছে আসবে, তবে সাবধান, বেশি মাখামাখি করবেন না। আপনারা যে যে কর্মক্ষেত্রের সাথে জড়িত আছেন, যে যে লেভেলে পড়াশোনা করছেন, নতুন করে যে সম্পর্কগুলো তৈরি হচ্ছে, সাবধানে কথা বলবেন, বুঝে সুঝে পা বাড়াবেন। কারণ আমি বলেছি শনিদেব যাওয়ার আগে কামড় একটা দেবে। যে কোনো দিক থেকে মিথ্যে বদনাম, অপবাদ, নতুন করে অশান্তি যেন তৈরি না হয়, খেয়াল রাখবেন। সেকেন্ড হাউসে শনিদেব বসে অর্থের দিক মজবুত করবে, আপনার পরিবার, আপনার সন্তানের মুখে হাসি দেখে আনন্দে থাকবেন আপনি। অন্ধকার থেকে বেরিয়ে আলোর দিকে এগোচ্ছেন। পজিটিভ চিন্তাভাবনা নিয়ে নতুন করে শুরু করুন। আপনাদের খুব ভালো হবে, সামনের দিন ভালো হবে। পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোন, নেগেটিভ চিন্তা একদম করবেন না। সব সময় ভালো চিন্তা করুন, ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনারা ভিডিওটা শুনুন, সাবধানে থাকবেন। সাড়ে সাতির শেষের দিকে অনেকটা সাবধানে বুঝে সুঝে পা বাড়াবেন। ভিডিওটা শুনুন বন্ধুরা। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।